Assalamu Alaikum সবাইকে। আজকের গল্পটি দুটি জমজ বোনের ভালোবাসার গল্প। জীবনের চলার পথে মানুষের সাথে অনেক কঠিন সময় চলে আসে, যা মানুষকে মোকাবেলা করতে হয়। এই কথাটা আমার বোন তানিয়া সবসময় বলতো। আমি ওকে বলতাম, হ্যাঁ এটা আসবেই, এটাই স্বাভাবিক, কিন্তু ঘাবড়ে যাওয়া যাবে না। সাহস এবং বিশ্বাসের সাথে এই পরিস্থিতিকে মোকাবেলা করে উঠতে হবে। এই কথাটা আমি বলতাম সানিয়া। আমি আরও বলতাম যে কোনো বাহিরের মানুষকে বিশ্বাস করা যাবে না, শুধু নিজের ফ্যামিলি এবং পরিবারের মানুষকে বিশ্বাস করো, তাহলে তুমি জীবনে ঠকবে না এবং এই কঠিন পরিস্থিতি যদি তোমার জীবনে আসে তাহলে তুমি খুব ভালোভাবে কেটে উঠতে পারবে। কিন্তু কে জানতো আমাদের জীবনেও এমন এক পরিস্থিতি আসবে যেখানে আমি আমার নিজের স্বার্থের জন্য আমার বোনের ভালোবাসাকে কেড়ে নিব। আমি মনে করেছিলাম আমি জিতে গেছি, কিন্তু না, তানিয়া হেরেও জিতে গেল এবং আমি জিতেও হেরে গেছি। আমরা দুজন যমজ বোন, আমরা দেখতে একই রকম, একই গায়ের রং, চেহারা, গঠন সবকিছু আমাদের একরকম। আমাদের আম্মু আমাদের ছোটবেলা ডিফারেন্ট কালারের কাপড় পরাতেন চেনার জন্য। শুধু তানিয়ার গালে একটা তিল ছিল, তাও ছোট, তাছাড়া আর কোনো তফাতই ছিল না আমাদের মধ্যে। সবাই অবাক হয়ে যেত যে কে তানিয়া আর কে সানিয়া। এভাবে আমরা যখন একটু বড় হলাম, আমরা স্কুলে যেতে লাগলাম। স্কুলে অনেক সমস্যা হচ্ছিল, কেউ আমাদেরকে বুঝতে পারতো না কে সানিয়া আর কে তানিয়া। তাই আমার আম্মু আমাকে সানিয়া আমাকে হাতে চুড়ি পরিয়ে দিতেন আর তানিয়াকে চুড়ি ছাড়া স্কুলে যেতেন। তো এইভাবে আমরা স্কুলে যেতে লাগলাম। তারপরও অনেক সমস্যা হতো। এভাবে আমরা স্কুল জীবন পার করলাম। করে আমরা স্কুলে গেলাম, কলেজে গেলাম, সরি কলেজে যাওয়ার পরও একই সমস্যা। টিচাররা অনেক কষ্ট পাচ্ছিলেন যে আমাদের দুজনকে নিয়ে। তারপর টিচাররা অনেক চিন্তা করে একটা সমাধান বের করলেন। আমার বোন তানিয়াকে আরেকটা সেকশনে দিয়ে দিলেন আর আমাকে ডিফারেন্ট সেকশনে রেখে দিলেন, যাতে আমাদের চিনতে প্রবলেম না হয়। আমরা কলেজে যাওয়া আসা একসাথেই করতাম। হঠাৎ একদিন আমি অসুস্থ পড়ে যাই। তানিয়া একা কলেজে যেতে হলো। কলেজে শেষ করে তানিয়া পাশেরই এক দোকানে ফটোকপি করতে গিয়েছিল কলেজের কিছু অ্যাসাইনমেন্টের জন্য। ওইখানে গিয়ে তানিয়া একটি ছেলের সাথে পরিচয় হয়। ওর নাম জিয়া। অনেক সুন্দর স্মার্ট একটা ছেলে। ওই ছেলেটাও তানিয়াকে দেখে তাকিয়েছিল।
জিয়ারও মনে মনে তানিয়াকে পছন্দ হয়ে যায় এবং তানিয়ারও সেম ফিলিংস। তারপর থেকে আমি আমার বোন কলেজ শেষ করার পর একাই ওই দোকানে চলে যেত, গিয়ে ওই জিয়ার সাথে দেখা করার পর তারপর বাসায় ফিরতো। তো আমি কিছুদিন ওকে নোটিস করি যে ও আমাকে ইগনোর করছে কলেজ শেষে। তারপর আমি ওকে একদিন জিজ্ঞেস করলাম যে তুই কেন একা কলেজে যাস, কি ব্যাপার? বললো যে আমাদের তো সেকশন ডিফারেন্ট হয়ে গেছে, তাহলে ফ্রেন্ড বন্ধু ডিফারেন্ট, তাই আমার ফ্রেন্ডের সাথে আমি যাই। তো আমি বললাম সত্যি কি তাই? ও বললো হ্যাঁ তাই। এভাবে তানিয়া এবং জিয়া ফটোকপি শপে দেখা করতো। এরপরে তানিয়া জিয়ার সাথে আমাদের বাসার পাশে পার্কে দেখা করতে লাগলো, যেটা আমার আম্মু কিছু বুঝতে পারছিলেন। আম্মু জিজ্ঞেস করলেন যে তুই কোথায় যাস সন্ধ্যার আগে? বললো যে আমার ফ্রেন্ড আসে, আমি ওর কাছ থেকে নোট আনতে যাই। কিন্তু আমি তো বোন, আমি কিছু বুঝতে পারছিলাম যে ওর মধ্যে কিছু চেঞ্জ চলে এসেছে। তাই আমি সানিয়া তানিয়াকে বললাম যে তোর কি হয়েছে আমাকে বলতে পারিস, আমি কাউকে বলবো না, না হলে আমি আব্বুকে সবকিছু বলে দিব, তুই অন্য কোথাও যাস। তখন আমি সরি তানিয়া আমাকে বললো যে বোন আমার, তোর পায়ে পড়ি, কাউকে কিছু বলিস না, আমি ওকে ছাড়া বাঁচবো না, আমি ওকে ভালোবাসি, ও আমাকে ভালোবাসে, খুব ভালো ঘরের ছেলে, তুই একবার ওর সাথে দেখা কর, অনেক ভালো ঘরের একটা ছেলে, আমরা দুজন দুজনকে ভালোবাসি, তুই আমাদেরকে হেল্প কর, আমি ওকে ছাড়া বাঁচবো না। তো আমি বললাম আমি তোকে কিভাবে হেল্প করতে পারি, আমি তো ওর সম্পর্কে কিছু জানিই না, ও কোন পরিবারের ছেলে, কি করে, আগে তো সেটা জানতে হবে। ও বলল যে, তানিয়া বলল আচ্ছা ঠিক আছে, তুই জিয়ার সাথে একদিন গিয়ে দেখা কর, আমার বিশ্বাস তোর ভালো লাগবে। আমার বোন তানিয়া অনেক সহজ সরল ছিল এবং অনেক ভয় পেত সব কিছুতে, আর আমি ছিলাম অনেক সাহসী এবং চালাক। তাই আমি বুদ্ধি করেই ইচ্ছা করেই চাইছে চেয়েছিলাম যে জিয়ার সাথে দেখা করার জন্য। তারপর তানিয়া ভয় পেয়ে আমাকে এই সুযোগটা দিয়ে দিল। তানিয়া বলল তুই কালকে আমার বদলে তুই যাবি, কারণ জিয়া বুঝতেই পারবে না, কারণ আমাদের চেহারা তো সেম, তুই তানিয়া হয়ে জিয়ার সাথে গিয়ে দেখা করবি। আমি বললাম আচ্ছা ঠিক আছে। এ বলে আমি পরের দিন ঠিক সময় মতো পার্কে চলে গেলাম জিয়ার সাথে দেখা করার জন্য। আমি তো দেখে অবাকই, জিয়া অনেক হ্যান্ডসাম, অনেক সুন্দর, স্মার্ট একটা ছেলে। জিয়াও আমাকে দিকে তাকিয়ে থাকলো, ও কোনো বুঝতেই পারলো না যে আমি সানিয়া। তারপর আমরা কথা বললাম, জিয়ার সাথে দেখা করে আমি বাসায় চলে আসলাম। আসার পর তানিয়া বললো যে কি কি খবর? আমি বললাম হ্যাঁ তুই ঠিকই বলেছিস, ছেলে ঠিক আছে, অনেক সুন্দর আর দেখে ভদ্রই মনে হয়েছে। তা তানিয়া বলল, আমিও তানিয়াকে বললাম আচ্ছা ঠিক আছে, আমি কয়েকদিন ওর সাথে যাই, দেখি ওর মন মানসিকতা কেমন, তোকে কেমন ভালোবাসে, আমি তানিয়া হয়েই ওর সাথে দেখা করব, কিন্তু আমি বলবো না যে আমি তোর বোন, দেখি ওর মনে তোর জন্য কতটুকু ভালোবাসা আছে।
তো আমার সহজ সরল বোনটি রাজি হয়ে যায়। ও তো বুঝতেই পারছিল না যে ওর জন্য কি বিপদ চলে আসছে। তো যথারীতি আমি ওর সাথে দেখা করতে লাগলাম, প্রায় প্রতিদিনই যেতাম। তো জিয়া মাঝে মাঝে আমাদের তানিয়ার সাথে যেসব কথা আগে হয়েছিল সেগুলা আহ উল্লেখ করতো। তখন আমি চুপ হয়ে যেতাম, আমি কিছু বলতাম না। তখন জিয়া আমাকে বলতো যে তোমার কি হয়েছে, তুমি আমি কি কোনো অপরাধ করেছি, তুমি মাঝে মধ্যে দেখি অনেক চুপ হয়ে যাও। কিন্তু আমি কি বলবো, আমি যে সানিয়া, আমি তানিয়া, আমি তো জানি না ওরা কি বলেছিল, তাই আমি চুপ হয়ে যেতাম। তো এভাবে কিছুদিন করার পর তানিয়া বলল যে আর এভাবে করা ঠিক না, আমি এখন থেকে তুই একদিন দেখা করবি আর আমি একদিন দেখা করব। আমিও সুযোগটা কাজে নিলাম। আব্বুর বই দেখে যে আব্বু যদি জানতে পারে তুই প্রতিদিন বাইরে যাস তাহলে প্রবলেম হবে, তাহলে আমরা এভাবে করি, একদিন তুই যাবি জিয়াকে দেখা করার জন্য আর একদিন আমি যাব, আর বলবো যে আমরা ফ্রেন্ডদের কাছ থেকে নোট আনতে যাচ্ছি। তো তানিয়াও রাজি হয়ে গেল। তো এভাবে একদিন তানিয়া গিয়ে জিয়ার সাথে দেখা করে, পরের দিন আমি যাই। অনেকটা দিন পার হয়ে গেল। তখন আমার বোন তানিয়া বললো যে ওর সাথে আর এভাবে ধোঁকা করা ধোঁকা দেওয়া প্রয়োজন নেই, এটা ভালো না, আমি এখন থেকে যাব, তুই আর যাস না। আমি বললাম আচ্ছা ঠিক আছে। পরের দিন যখন আমার বোন তানিয়া গেল জিয়ার সাথে দেখা করার জন্য, আমি অনেক কষ্ট পেলাম। আমার ভিতরে একটা কষ্টের ফিল আসলো যে মনে মনে আসলো যে ওরা দুজন কত সুখী আর আমার কোনো বয়ফ্রেন্ড নেই। আমার ভেতরে একটা জেলাসি চলে আসলো, হিংসুটে হয়ে গেলাম আমি। আমি ভাবলাম না, আমার জিয়া লাগবে। আমি তখন ফিল করলাম যে জিয়াকে ছাড়া আমি বাঁচবো না। আমিও একই ফিলিংস ফিল করি যেমন আমার বোন বোন তানিয়া ফিল করে। তো আমার রাতে ঘুম হয় না, আমার শুধু জিয়ার কথা মনে হয়, ওর সাথে কথা বলতে ইচ্ছে হয়। তখন আমার মাথায় অনেক খারাপ চিন্তা চলে আসলো যে আমি কিভাবে তানিয়ার কাছ থেকে জিয়াকে আমার কাছে নিয়ে আসতে পারি। দুই একদিন পর আমাদের এক পরিচিত আত্মীয় আমাদের জন্য একটি বিয়ের প্রস্তাব নিয়ে আসলেন। উনি এসে আমাদের দুজনকে দেখলেন সেম। আমার আম্মুকে বললেন দুজনের মধ্যে যে কোনো একজনকে দিয়ে দেওয়া আমাদের হবে, ওনার ছেলে আমেরিকা থাকে, ওনার জন্য ওর জন্য বিয়ের প্রস্তাব দিলেন। তো আমার আম্মু রাজি হয়ে গেলেন, বলেন আচ্ছা ঠিক আছে। তখন এই সেম দিন তানিয়া গিয়েছিল জিয়ার সাথে দেখা করার জন্য। ও জানতো না যে বাসায় এসব হচ্ছে। আমি কি করলাম, আমার আম্মুকে গিয়ে বললাম, আম্মু তুমি কি জানো কয়দিন ধরে তানিয়া একটি ছেলের সাথে সম্পর্ক করেছে, ছেলেটা অনেক খারাপ আম্মু, নেশা করে, আব্বু যদি শুনে অনেক রাগ করবে। আমি বললাম তুমি তানিয়ার বিয়েটা ওই ছেলের সাথে দিয়ে দাও। তখন আমার আম্মু স্বাভাবিকভাবে অনেক চিন্তিত হয়ে গেলেন। তিনি পরের দিন থেকে তানিয়াকে ঘরের থেকে বের হতে না করলেন যে তুমি বাইরে যাবে না, তোমার বিয়ে ঠিক করা হয়েছে ওই ছেলের সাথে। তখন তানিয়া অনেক কান্নাকাটি করলো, আমার কাছে এসে বললো, বোন আমাকে তুই উদ্ধার কর এই বিপদ থেকে, আমি জিয়াকে ছাড়া বাঁচবো না। আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমি কালকে জিয়াকে গিয়ে বলবো ওর আম্মু আব্বুকে নিয়ে বিয়ে প্রস্তাব নিয়ে আসার জন্য, তুই চিন্তা করিস না। কিন্তু আমার সহজ সরল বোনটা রাজি হয়ে গেল।
এত সহজ সরল ছিল যে ও আমার মনের ফিলিংসটাও বুঝতে পারছিল না যে আমি কি চাই। আর আমি তো হিংস্র প্রাণীর মতো ওর সুখটা কেড়ে নেওয়ার জন্য উঠে পড়ে রেগেছিলাম। পরের দিন আমি জিয়ার সাথে দেখা করতে গেলাম। গিয়ে আমি জিয়াকে এসব কিছু বলিনি। জিয়াও বুঝতে পারলো না যে আমি সানিয়া। এরপর কয়েকদিন চলে গেল। তানিয়া প্রতিদিন আমাকে জিজ্ঞেস করে যে কি খবর। আমি বললাম যে হ্যাঁ, ও ওকে বলেছি, ও বলেছে ওর আব্বু আম্মুকে নিয়ে আসবে। তো আমার বোনটাও অনেক অপেক্ষা করছিল। এর মধ্যে দেখে দিয়ে মধ্যে বিয়ের দিনটা ঠিক হয়ে যায়। তখন তানিয়া আমাকে বলে যে সানিয়া প্লিজ তুই জিয়াকে গিয়ে বল কালকে ওর আম্মু আম্মুকে নিয়ে আসার জন্য। আমি পরের দিন গেলাম, গিয়ে এসে বললাম যে তানিয়া তুই জিয়াকে ভুলে যা। ও বললো কেন? বলে ও ভালো ছেলে না, ও একদমই না করে দিয়েছে, বলছে ও তোর সাথে টাইম পাস করেছে, ও তোকে বিয়ে করতে পারবে না। আমার বোনটা অনেক কান্নাকাটি করছিল, ওর হৃদয়টা একবারে ভেঙে গিয়েছিল। কিন্তু আমি এতটুকুই স্বার্থপর হয়েছিলাম যে আমি ওকে সান্ত্বনা দিইনি। আমি বললাম তুই আম্মু যেখানে বিয়েটা ঠিক করেছে তুই ওখানে বিয়েটা করে নে। পরের সপ্তাহে তানিয়ার বিয়েটা হয়ে গেল। অনেক কষ্ট করে কান্নাকাটি করতে করতে ও বিদায় হয়ে গেল আমাদের পরিবার থেকে। আমার অনেক কষ্ট হচ্ছিল, কিন্তু আমি ওকে কোনো সত্য কথা বলিনি ততক্ষণ পর্যন্ত। ও যাওয়ার পর আমি ভাবলাম আমার রাস্তা এখন সাফ হয়ে গেছে, এখন আমি জিয়াকে বিয়ে করতে পারবো। আমি পরের দিন গিয়ে জিয়াকে বললাম তোমার আব্বু আম্মুকে দিয়ে বিয়ের প্রস্তাব নিয়ে আসো। যেমন আমি বললাম তেমনই জিয়া রাজি হয়ে গেল। তারপরের দিন ওর আব্বু আম্মুকে নিয়ে আসলো। এসে ওনারা এসে আমাকে পছন্দ করে ফেললেন। আমার আব্বু আম্মু রাজি হয়ে গেলেন। রাজি হবেন না কেন, জিয়া অনেক ধনী পরিবারের ছেলে ছিল, অনেক সুন্দর, ওর মধ্যে কোনো কমই ছিল না যে ওকে না করবেন। তাড়াতাড়ি বিয়েটা হয়ে গেল, আমাদেরও বিয়েটা হয়ে গেল এক সপ্তাহের মধ্যে।
বাসর রাতে জিয়া আমাকে জিজ্ঞেস করেছিল যে তুমি কেন
আমি বিয়ে হয়ে জিয়ার ঘরে চলে যাই। কেন বলনি তোমার নাম সানিয়া, তানিয়া না? আমি বললাম শুধু তো নামেরই ডিফারেন্স, কি হয়েছে, আমি তোমার সাথে মজা করেছিলাম। আমি তখন পর্যন্ত বলি না যে আমি আসলেই সানিয়া, তানিয়া আমার মতো দেখতে। আর একটি বোন ছিল আমার, ওই প্রথম ভালোবাসা ছিল ওর। কিন্তু আমি বললাম না যে আমি ওদের মধ্যে থার্ড পার্সন ছিলাম, এসে আমি ওদের মধ্যে ভালোবাসাটাকে কেড়ে নিয়েছি। আমি এই মিথ্যের আশ্রয় নিয়ে সংসারটা চালিয়ে যেতে লাগলাম। আর ওইদিকে আমার বিয়ের ছবি আমার আম্মু পাঠিয়েছেন তানিয়ার কাছে, ও দেখেই সেন্সলেস হয়ে গেল। আমার দুলাভাই ফোন করে আমার আম্মুকে বলেছিলেন যে তানিয়া বিয়ের ফটো দেখে এরকম অসুস্থ হয়ে পড়েছে, ও এতই অসুস্থ হলো যে ও বেড থেকে উঠতে পারছিল না। হবে না কেন, আমি ওর বোন হয়ে ওকে, ও আমার কে বিশ্বাস করেছিল আর আমি ওর সাথে বিশ্বাসঘাতকতা করলাম। ও সবকিছু বুঝতে পারলো যে আমি ওর ভালোবাসা কেড়ে নিয়েছি, কিন্তু কোনো কিছু বললো না। এই আমার এই প্রতারণা খেয়ে ও গোপন রাখলো ওর হাজব্যান্ডের কাছ থেকে এবং জিয়ার কাছ থেকেও। বা কপাল ভালো ও বিয়েতে আসেনি, যদি আসতো তাহলে কি হতো আমি জানি না।
কিছুদিনের মধ্যে তানিয়ার ঘরে বাচ্চাও সন্তান হলো, সরি মেয়ে সন্তান হলো। আর আমি বাচ্চা থেকে বঞ্চিত হলাম। আমার ডক্টর বলল যে আমার বাচ্চা হবে না। এর কিছুদিনের পর আমার ক্যান্সার ধরা পড়লো। হবে না কেন? সৃষ্টিকর্তা আমার মতো বিশ্বাসঘাতক মেয়েদের সাথে কিভাবে আচরণ করবেন? আমি আসলে এসবের যোগ্যই। আমি বিয়ে তো করেছি, করে জিয়াকে আমি পেয়েছি আমার জীবনে জীবনসঙ্গী হিসেবে, কিন্তু আমি মনে মনে অনেক কষ্টে ছিলাম যে আমার বোনকে আমি ধোঁকা দিয়েছি। আর এই মিশ্রে মিথ্যার আশ্রয় নিয়ে আমার সংসার করতে অনেক কষ্ট হচ্ছিল। এর মধ্যে আমি অসুস্থ হয়ে যাই। তারপর ডাক্তার আমাকে বলে যে আমি আর বেশি দিন এ দুনিয়াতে থাকবো না। আমার মতো মেয়েদের এরকমই শাস্তি হওয়া উচিত। তো এখানে তানিয়া এবং সানিয়ার গল্প শেষ হচ্ছে। আমার মতো বোন আর কারো যেন লাইফ এভাবে নষ্ট না করে। আশা করি আপনাদের এই গল্পটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব এবং ফলো করবেন আমার চ্যানেলটিকে। আপনাদের সবাইকে ধন্যবাদ। পরবর্তী গল্পের জন্য আমার সাথে থাকবেন। আল্লাহ হাফিজ, টেক কেয়ার।